কি কি করতেছেন, কি খবর, লাইফ কেমন এখানে চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কি বলে উনি, কি বলে?
আলহামদুলিল্লাহ ভাই, মানে এখানে আসা নিষেধ।
ও আচ্ছা আচ্ছা, just a minute, yeah I know. তো লাইফ সব ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ।
তো বাচ্চা কাচ্চা ওয়াইফ সবাই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
কত বছর এখানে কাজ করতেছে?
এখানে চোদ্দ বছর।
চোদ্দ বছর চলতেছে। গলিটার দিকে তাকিয়ে দেখো পিছনে, বুঝছেন? এটা পুরা বাংলাদেশের new market Gausia, new market Gausia, পুরা বাংলাদেশের নিউ মার্কেট গাউসিয়া। দেখছেন নাকি অবস্থা? বেশিরভাগ দোকানপাটে হলো ভিডিও করা নিষেধ, তো যার ফলে I am showing that video is not allow inside. তো এখানে বিভিন্ন সাইন দেওয়া আছে, আপনারা দেখবেন।
আচ্ছা, ইতালির বিখ্যাত পিৎজা দেখি।
এই হলো আমাদের, তুমি এক কামড় খেয়ে একটু রিভিউ দাও এক মিনিটের ভিতরে, তারপর আমি এক কামড় খেয়ে একটু রিভিউ দিই। এই দেখেন ভেনিসে আসলে এইভাবে মানুষের ঢল আপনারা দেখবেন চারদিকে। ভেনিসে এইভাবে আপনারা মানুষের ঢল দেখবেন, দেখছেন নাকি অবস্থা? এই আর কি। তো বাইরে বাইরে গিয়ে বলুন, চারটা সোডা বোতল দিচ্ছিল, কোকের বোতল এক একটা পাঁচ ইউরো করে, চারটা হলো বিশ ইউরো, পানির বোতল হলো চার ইউরো, আর পিৎজা হলো একটা আট ইউরো, আর একটা হলো তেরো ইউরো। তো টোটাল ট্যাক্স সহ ফিফটি ওয়ান ইউরো। তো ঠিক আছে, alright, thank you guys, thank you my friend, thank you.
Alright, bye bye.
এখন ভাই দুপুর দেড়টা দুইটা বেজে গেছে, বুঝছেন? এখন ক্ষুধা লাগছে, কিছু খেতে হবে। তো আমি ভাবলাম আমি কোথায় খাচ্ছি তো সেটা দেখাই এবং কীভাবে খাবার দোকান খুঁজতেছে। আর আমার সাথে তো এক আঙ্কেল আছে, আমার এক ভাতিজা আছে, তো সে তো আমাকে নানানভাবে হেল্প করছে, কিন্তু সবার সাথে তো আর ভাতিজা থাকবে না, সবাই ভাতিজা পাবেনও না। তো যাদের ভাতিজা থাকবে না তো তারা একটু ভেজালই পড়বেন যে এখানে সেখানে খাবেনটা কোথায়। তো এই ভিডিওটা তাদের জন্য উৎসর্গ করা, তো যারা কিনা মানে ইন্ডিপেন্ডেন্টলি এখানে আসবেন কারো হেল্প ছাড়া, মানে নিজেরাই ঘুরে ঘুরে দেখবেন তো কোথায় থাকবেন, কোথায় খাবেন, তারপরে কোথায় টাঙ্কি খালি করতে যাবেন, টাঙ্কি খালি তো বলছেন পিপি দিতে যাবেন, তো এইসব নানান জিনিস ছোটো মোটো ভিডিও করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে কারো না কারো কোনো না কোনোভাবে উপকার আসে। তো এখন আমরা যাচ্ছি হলো খাওয়ার জন্য। তো ভালো কথা, একটা কথা মনে রাখবেন আপনারা, সেটা হলো যে এখানে, হ্যাঁ বলো যাও, তো সেটা হলো যে এই যে সেন্ট মার্ক বাসিলিকা বা ওই যে যে ওই যে যে চার্চটা আমি দেখালাম না, the bell tower, তো ওইখানের আশেপাশে কিন্তু কোনো বাংলাদেশি রেস্টুরেন্ট নাই। ইন্ডিয়ান রেস্টুরেন্ট থাকতে পারে, হ্যাঁ,
কোথায়?
ইন্ডিয়ান রেস্টুরেন্ট এখানে? ইন্ডিয়ান রেস্টুরেন্টটা মনে নাই।
না না না,
তো আমার ভাতিজা হলো এখানকার লোকাল, তো তাকে জিজ্ঞেস করলাম, তো বাংলাদেশিরও নাই এই এখানে তো নাই, তোমার তো চোখে পড়েনি অন্তত
বাঙালি বাঙালি কিছু আছে কিন্তু পাইতে আমি জানি না কোথায়।
এই রেস্টুরেন্ট এখানে?
বাঙালি আছে শিওর। জি জি
আচ্ছা, খুঁজে পাওয়াটা কঠিন হবে তাহলে। তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে, তো আপনারা এখানে ইন্ডিয়ান বা বাংলাদেশি রেস্টুরেন্ট পাবেন না, গুগলে সার্চ পাবেন না। তারপরে কোনো কাঞ্চিতে যদি ভাগ্য ভালো থাকে পেয়ে যাবেন, তবে এত সময় আপনাদের থাকবে না। তো আপনারা যেটা করবেন, এই সেন্ট মার্ক বাসিলিকার পাশ দিয়ে যে গলিগুলি গেছে, তো সেই গলির ভিতর দিয়ে হাঁটলে আপনি একটা জায়গায় আসবেন যেখানে অনেকগুলো রেস্টুরেন্ট, এর আগে ভিডিওতে আমি দেখেছিলাম, সেই রেস্টুরেন্টগুলো ওখানে গেলে আপনারা খেতেও পারবেন, মানে একেবারে গরম গরম পিৎজা আপনাদেরকে বানিয়ে দেবে। আর মজার ব্যাপার হলো, ইটালিতে এসে পিৎজা খাবেন না এটা তো হয় না, এটা তো ভাই কোনো কথা না, ইটালিতে এসে পিৎজা খাবেন না। তো আমি চার দিন হয় ইটালিতে আসছি, চার দিনই ভাত মাছ খাইতেছি প্রতিদিনই, কিন্তু পিৎজা এখনও খাওয়া হয়নি। তো আজকে মনে হয় ইটালির পিৎজা খাওয়া খেতে খাওয়া হবে এবং ইটালির পিৎজা কিনে খাবো ইটালিয়ান রেস্টুরেন্ট থেকেই। তো সেটা আমি আপনাদেরকে দেখাবো, এটার দাম কত, কোথা থেকে আমি খাচ্ছি, কেমনি কি পুরো বিষয়গুলো আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এখন আমার ভাতিজা আমাদেরকে নিয়ে যাচ্ছে গলি দিয়া, দেখি কোন জায়গাটা, এটা মানে ডান দিকের ওই গলিটি মনে ছিল নাকি?
জি জি জি।
তো চলেন আমরা যাই, এখন আমরা পিৎজার দোকান খুঁজতেছি। আর আমরা যেখান থেকে পিৎজা খাবো ইটালিয়ান রেস্টুরেন্ট থেকে, ঠিক আছে? তো আমি হেঁটে যাচ্ছি পিৎজার দোকান খোঁজার জন্য, আর ক্যামেরাটা আমি ধরে রাখি। আর আপনারা এই ভেনিস সিটি পথ ঘাট সব কিছু দেখেন, দালান কোঠা যা কিছু আছে ডাইনে বাঁয়ে। ক্যামেরাটা আমি ওয়াইড অ্যাঙ্গেল করে দিয়েছি যাতে আপনাদের দেখতে অসুবিধা না হয়। তো ইন ফিউচারে যারা আপনারা ভেনিস আসবেন বেড়াতে, তো এক্স্যাক্টলি আমি যা দেখাচ্ছি, যে পথ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এক্স্যাক্টলি সেগুলি আপনারা দেখবেন। এই যে রাস্তার পাশাপাশি এরকম সোভিনির দোকানপাট পাবেন, এটা যে কোনো সিটিতে বা হিস্ট্রিক্যাল প্লেসে আপনি ঘুরতে যান না কেন, তো সেখানে গেলে আপনারা এই যে এই ধরনের দোকানপাট, জুয়েলারি দোকান থেকে নিয়ে শুরু করে সব, মানে টুরিস্ট এলাকা তো টুরিস্টরা যখন এখানে আসে কিছু না কিছু তো কেনেই। তো যার ফলে কেউ যেমন এই ভদ্রলোক চশমা বিক্রি করে, তারপরে এই ভদ্রলোক জামা কাপড় বিক্রি করতেছে, ওই যে জামা কাপড় দামও দিয়ে রাখছে, এই যে যে ঝুলে টুলে রাখছে এগুলোর দাম চল্লিশ ইউরো, ষাট ইউরো, সত্তর ইউরো এরকম দাম।
এই এইগুলি সব মুরানো
আচ্ছা, এখানে তো আবার বোরাকও আছে, এই বোরাক বিক্রি হবে নাকি?
মুরানো মুরানো বুরাক।
না না, বোরাক, বোরাক চিনো না? এই যে বোরাক
আ হ্যাঁ, ঘোড়া।
ঘোড়া, ওটা বোরাক, এটা ঘোড়া বললে ঘোড়া অপমানিত হইবে, এটা বোরাক, ও ঘোড়ার চাইতে নেক্সট জেনারেশনের ঘোড়া এটা। তো আপনার নেক্সট জেনারেশনের ঘোড়া দেখেন, ওই যে আমাদের বোরাক বানিয়ে রাখছে, খুব সুন্দর। দাম কত বোরাকটা লেখা আছে কোথাও?
অনেক দাম হইব, তিন চারশো ইউরো হইতে পারে, আরো বেশি হইতে পারে।
না না, তা তো হবে, পুরা গ্লাসে বানানো, হ্যাঁ বেশ বড় বোরাক, ছোটো মোটো বোরাক হলে হয়তো।
জি জি।
তো আসো, তার একটা জিনিস জায়গা, এখানে বেশিরভাগ দোকানপাট হলো ভিডিও করা নিষেধ, তো যার ফলে I am showing that video is not allow inside. তো এখানে বিভিন্ন সাইন দেওয়া আছে, আপনারা দেখবেন।
Video is not allow inside বলে আবার ওরা ভিডিও করতেছে ওইখানে গিয়ে, সেও কি খুশি, কি আজব ব্যাপার না? ও বুঝতেছে না যে ওরা ভিডিও করতেছে, আমি ও খুশি, আমি ওরা বলতেছি ভিডিও is not allow.
ভিতরে যান।
না, ও ভিতর কি গ্লাস দিয়ে তো তাকে দেখতেই পাচ্ছি আমি। তো চলেন যাই ভাই, আমরা এখন পিজার দোকান খুঁজতেছি, সামনে যে পিজার দোকান পাবো সেখানে বসে আমরা খাবো। ক্যামেরাটা আমি কাটলাম না বুঝছেন, আনকাট ধরে রাখলাম, কারণ অনেকে তো ছোট ছোট ডকুমেন্ট করে আপনাদেরকে দেখায়, তো এভাবে পথঘাট সাধারণ মানুষজন খুব কমই আমাদের চোখে পড়বে, কারণ তার স্পেসিফিক জিনিসটা দেখায়।
Proprio questa.
তো আমি তো ন্যাচারাল লাইভ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আনকাট ভিডিও, কোনো কাটা ফাটা নাই, কিছু নাই। তো এখানে দেখেন ওই যারা ছোট দুটো ব্রিজ আছে, যে বিভিন্ন মানুষ এখানে ছবি টবি তুলতেছে, ওই যে ওখানে মেয়েরা আছে, দেখা একটু জুম করে, এই খুব খুশি, কি খুশি তারা ওখানে ছবি তুলে। আচ্ছা পিজা খেয়ে আমরা নৌকাতে উঠে যাই, ঠিক আছে?
নৌকাতে উঠে কই যাবা?
এইখানে ওই যে গলিতে গলিতে ঘোরাবে, ওই যে দেখলাম না মানুষ নিয়ে ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এখানে একটা ইটালিয়ান পিজার দোকান পাইছি। এই ভাই সবাই ডাকতেছে, thank you, gracias gracias gracias. এখানে তোমরা চাইলে রেস্টুরেন্ট যেতে পারবে। একদম ভিতরে চলে আসছো? আচ্ছা ওই তাই তো ভাই পিজা খাওয়ার জন্য আসছি এক Italian.
বলছে ভিতরে আসবে।
Hello, oh there is no seat on this floor?
Hello. Yes, yes.
Oh, seat is in this floor. আচ্ছা এখানে সিট আছে।
ধরে ধরে আসো, ধরে ধরে আসো, ধরে ধরে আসো।
ও আচ্ছা, তো এখানে মোটামুটি ভালোই, একদম পুরো রেস্টুরেন্টের মতোই তো। হ্যাঁ এখানেই বসো নাকি? তাই মনে বলে আসি যে তুমি মেনুটা, মেনু আছে এখানে?
মেনু বলে দিয়ে দেবে।
আচ্ছা মেনু বলে দিয়ে যাবে।
হ্যাঁ আসবে এখন।
হ্যাঁ তা আমি একটু ভিডিও করে আসি, বলে আসি, তো তোমরা বসো। হ্যাঁ
ওই যে বাঙালি ভাই পিছনে বলতেছে।
ভাই কি বাংলাদেশের? তাই হ্যালো, কি কপাল আমার, কোন জায়গায় এসে কি জিনিস দেখে ফেললাম। চিনছেন আমাকে?
আমরা তো বাংলাদেশি, কিন্তু দেখি তো।
এ কি কি করতেছেন, কি খবর, লাইফ কেমন এখানে চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ কি বলে উনি, কি বলে?
আলহামদুলিল্লাহ ভাই। মানে এখানে আসা নিষেধ।
ও আচ্ছা আচ্ছা, just minute, yeah I know. তো লাইফ সব ঠিকঠাক আছে তো?
আলহামদুলিল্লাহ ভাই।
বাচ্চা কাচ্চা ওয়াইফ সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
কত বছর এখানে কাজ করতেছে?
এখানে চোদ্দ বছর।
চোদ্দ বছর চলতেছে।
Sorry, in privato, cannot take films.
Okay, ভাইয়া দেখো তুমি কি খাবা। আঙ্কেল আঙ্কেল বসো, তুমি যা খুশি অর্ডার দাও।
ভিতরে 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 চলে যাও, একদম ভিতরে চলে যাও লরেন, ভিতরে।
এখানে সব ধরনের পিজাই আছে তোমার, দেখে নাও।
ভেজিটেবল তোমার mushroom mushroom দিতে পারে, হ্যাঁ।
Pepsi,
তারপরে এখানে কি শ্রিম্পও দেখা যাচ্ছে নাকি?
appreciate it. How old this building is? You have any idea how old this building is?
You have to study one thousand six hundred three years.
Three?
Six hundred three years.
one thousand six hundred
One hundred
One
three years.
One thousand years?
one hundred one hundred six.
One hundred.
one thousand six hundred three.
one thousand
One thousand six hundred. That's he saying one thousand. You said not one hundred.
Hmm one
This is thousand years old building.
Where are you from?
এত পুরনো building.
America.
But origin where?
Bangladesh.
Bangladesh.
Don't know bad, don't know bad.
No, no way. You know Bangla.
I know, I know.
Very good. হ্যাঁ, ও বাংলা কথা বলছে, ও বলছে
এটা রাখো।
Bangla like mushrooms, everywhere Bangla.
ধন্যবাদ, thank you.
Wow, এখন বাংলা অনেক বেশি আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই জানি না আপনাদের গায়ে লোম দাঁড়িয়ে দিব, এখন আপনাদের গায়ে লোম দাঁড়িয়েছে কিনা জানি না, কিন্তু ভাই আমার গায়ে লোম টোম দাঁড়িয়ে গেছে। এক হাজার বছর পুরনো বিল্ডিংয়ে বসে পিজা খাবো, এটা তো চিন্তা করিনি, বুঝছো তো ভাই? এটা তো ইতিহাস হয়ে গেল আঙ্কেল, এটা তো ইতিহাস হয়ে গেল। এক হাজার বছরের পুরনো বিল্ডিংয়ে বসে,
আমি ভাবছি ও একশো বছর বলছে, এখন এক হাজার
হ্যাঁ, ওর কাছে তো পিজা টিজা খেয়ে ওদের কাছে মাপ সব চাওয়া উচিত আমাদের।
কেন?
কেন মাপ চাপ আসলে? না, মাপ চাপ এই কারণে যে এক হাজার বছর পুরনো বিল্ডিং, এর জন্য মানে দেখে আমরা খুশি হয়ে গেছি আর কি। তো ভাই ইতিহাস হয়ে রইলো, বুঝছেন, এক হাজার বছরের পুরনো বিল্ডিংয়ে বসে আপনাদের জর্জ ভাই ভেনিস আইসা এই চা কফি সিঙ্গারা তো নাই, এখানে আসলে পিৎজা খাইতে আসছে। আর
আচ্ছা, ইতালির বিখ্যাত পিৎজা দেখি
এই হলো আমাদের, তুমি এক কামড় খেয়ে একটু রিভিউ দাও এক মিনিটের ভিতরে, তারপরে আমি এক কামড় খেয়ে একটু রিভিউ দিই।
রিভিউ দিব।
এটা কি স্ট্রেট চিজ পিৎজা নাকি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এটা চিজ পিৎজা।
এটা একেবারে এক্ষণ বানিয়ে নিয়েছে, দেখাই যেতেছে, বুঝছো?
দেখো,
চিজ তো বিয়েছে পড়তেছে,
আচ্ছা অনেকগুলো কাট করে দিচ্ছে।
দেখো কি অবস্থা, দেখো ইটালিয়ান পিৎজার।
হ্যাঁ দিব, বাবা বাবা একটু রিভিউ দেওয়ার জন্য বলছে।
Can just put it on here. There you go.
Yes, perfect.
রে আরে না ভাই, চিজগুলো তুমি কেমনে খাইবা? খাও, তারপরে পিৎজা খাইবা, চিজ খাইবা না তা তো হবে না।
খুব ভালো।
খুব ভালো।
বসে বসো।
আচ্ছা আচ্ছা, ওইটা একটু আমি খাই দেখি, ধরো ক্যামেরাটা একটু খাই।
হুম, আচ্ছা প্লেট
ভাই আমার তোমার মতো একটা নাটক করার সময় নেই, বুঝছো? চাকু দিয়া আমি হাত দিয়ে কেটে বেটে ভেঙে টেঙে না নাকি আমার ভাতিজা হাসতেছে, আমার কথা শুনি না। আচ্ছা হুম,
তুমি তো ফেলে ছড়ে দিছো, তুমি এখন শুধু ব্রেড খাবা।
সত্যি কথা বলবেন অবশ্যই।
যদি সত্যি কথা বলি টেন আউট অফ টেন।
এটা ভালো লাগছে।
ওই যে আমার ছোটো মেয়ে বলতেছে দশে দশ, আমার ছোটো মেয়ে বলতেছে দশে দশ।
Ten out of ten. Good.
Ten ten out of ten.
Ten.
Oh, okay.
Help me! You can't play it. It's bad.
Mm-mm.
ও ও এটারই খেলছিল।
আমার বিল, এই যে কার্ড, কার্ডে পে করলাম। এখানে দুইটা পিৎজা ছিল, একটা ভেজিটেবল পিৎজা আর একটা হলো Cheese pizza.
Cheese pizza.
তো এই আর কি। তো বাইরে বাইরে গিয়ে বলুন, চারটা সোডা বোতল দিচ্ছিল, কোকের বোতল এক একটা পাঁচ ইউরো কইরা, চারটা হলো বিশ ইউরো, পানির বোতল হলো চার ইউরো, আর পিৎজা হলো একটা আট ইউরো আর একটা হলো তেরো ইউরো। তো টোটাল ট্যাক্স সহ ফিফটি ওয়ান ইউরো। তো ঠিক আছে, alright, thank you guys, thank you my friend, thank you.
All right. Bye-bye. Bye.
Ciao King Jordan.
Go. Open it, open it. Ciao. Ooh, ciao.
Ciao.
She said ciao.
Ciao মানে গুড বাই। Ciao মানে বাই।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা যাচ্ছি হলো, এখানে দুইটা দ্বীপ আছে, একটা হলো বুরানো আর একটা হলো মুরানো।
Burano, Murano.
তো এই বুরানো আর মুরানো দ্বীপটা নামটা শুনলে আমার মানে রুহুটা ছুটে যায় সেই বুরানো বুরানো দেখার জন্য। কিন্তু আমি জানি না বুরানো মুরানোতে কি আছে, দ্বীপ মানুষজন আছে, এরকমই পুরোনো ঘর বাড়ি আছে, কিন্তু নামটা একটু ডিফারেন্ট, বুঝছেন? বুরানো আবার একটা মুরানো। তো অনেক ইউটিউবার দেখলাম সে এখানে গিয়ে ভিডিও করে আসে এবং আইসা বলে যে ভাই তোমরা গেলে না যাই ওই যে মুরানো বুরানোতে যাই ওকে ঘুরে এসো। তো আমিও যাচ্ছি আপনাদের দোয়া সে মুরানো বুরানো দেখানোর জন্য। তো চলেন যাই, সে ভিডিও করে আমি দেখাবো না। আর রেস্টুরেন্টের কাহিনী তো বুঝলেনই, মাত্র দুইটা পিৎজা খেলাম, চারটা কোকের ছোটো চোখের ক্যান, ছোটো ছোটো ক্যান চারটা, আর একটা পানি। তো টোটাল বিল এসে পড়ছিল একান্ন ডলার। তো এই দেখেন ভেনিসে আসলে এইভাবে মানুষের ঢল আপনারা দেখবেন চারদিকে। ভেনিসে এইভাবে আপনারা মানুষের ঢল দেখবেন, দেখছেন নাকি অবস্থা? গলিটার দিকে তাকিয়ে দেখো পিছনে, বুঝছেন? এটা পুরা বাংলাদেশের new market Gausia, new market Gausia, পুরা বাংলাদেশের নিউ মার্কেট গাউসিয়া, দেখছেন নাকি অবস্থা?